কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সবই সবই জানেন, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্টস হচ্ছে 4 বছর, 5 বছর হোম সার্ভিস, 1 বছর হচ্ছে রিপ্লেসমেন্ট। আপনার যদি বড় ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনি ফ্রিজটা রিপ্লেস করতে পারবেন। সেটা হচ্ছে বাংলাদেশের যে প্রান্তেই থাকেন আপনি শোরুমে গেলে বলবেন, কন্ডিশন অনুযায়ী আপনাকে রিপ্লেস করে দিবে। তো এতে কোনো সন্দেহ নেই। বিল তো অবশ্যই কম আসবে ইনভার্টার, যেহেতু ডুয়েল ইনভার্টার। তো এটা টাচ সিস্টেমে বোঝাই, এটা হচ্ছে কিন্তু আপনার টোটালি কিন্তু অটো চলবে। এটা আপনি যে টেম্পারেচার পাওয়ার কমান, মানে যে পাওয়ার কমান বাড়ান কোনো লাভ নাই। আপনি এখন দেখা গেছে এখানে কিন্তু সবসময় থাকে ফ্রিজ থাকে হচ্ছে নর্মাল যেটা ফ্রিজ, আর ফ্রিজার হচ্ছে ডিপ। ফ্রিজ থাকে 29, ডিপ থাকে 30, ফ্রিজার থাকে 30, এরকম। তো এটা হচ্ছে তো আপনি লক করে রাখতে পারবেন তাদের বিশ ডিসপ্লে লক, যেটা হচ্ছে বাচ্চারা হাত দিলে কাজ করবে না। তো ওই যে পাওয়ার সাপ্লাই লেখা আছে, চাপ দিয়ে ধরে রাখবেন 3 সেকেন্ড, লাইট জ্বলবে। এখানে লক সিস্টেম দেখাবে যে লক হয়ে গেছে। তো এটা লক হয়ে থাকবে। তারপর ডোর খুললে আপনি এখানে ডোরের চিহ্ন আসবে, লাইট জ্বলবে, লাল বাতি জ্বলবে এরকম। তো এটাতে কোনো কাজ নাই বললেই চলে। তো এটার টেম্পারেচার হচ্ছে নর্মাল, আপনার হচ্ছে অটো সিস্টেম, তো এগুলো হচ্ছে আপনার সেন্সর সিস্টেম, অটোমেটিক চলবে। ভিতরে আপনি যদি বাইরে এটাতে টাচ করে পাওয়ার কমান বাড়ান কোনো লাভ নাই। তা জাস্ট একটা নর্মালটা খুলবেন আর লাগাবেন আর খুলবেন, তাহলে দেখবেন আবার সে আগের মতো চলে আসছে। তো কাজে এই ডিসপ্লে আপনার হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু জাস্ট আপনি লক করে রাখতে পারবেন সৌন্দর্য দেখার জন্য এরকম। এটার ভিতরে কি কত পাওয়ার চলতেছে সেটা আপনার বাইরে শো করবে। এটা হচ্ছে অটোমেটিক, এটা ভাই কোনো মানে বোঝার কোনো সিস্টেম নাই, কোনো ওয়ে নাই, এটা বোঝার কোনো দরকার নাই। এটা শুধু একটা লেভেলিং সিস্টেম আছে যে এখানে, এটা হচ্ছে আপনার পাওয়ার কমাইবেন বাড়াবেন, এটাই হচ্ছে আপনার নর্মালি দুটোই কাজ করবে, মিডিল রাখবেন সবসময়। তো এই ছিল টাচ সিস্টেমের ম্যানুয়াল, যেটা আপনারা অনেকেই বোঝেন না বলতেছিলেন। তো এটাতে আপনাদের কোনো হাত দেওয়ার কোনো কারণ নাই। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।